দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্কের উত্তেজনা চলছে, এটা আমরা সবাই জানি। সর্বশেষ ক্রিকেট নিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে, টি-20 বিশ্বকাপে আমরা খেলতে যাব কি যাব না সেই অস্থিরতা চলছে। আজকে আইসিসির প্রতিনিধিরা বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে মিটিং করছেন। এরকম একটা পর্যায় যখন চলছে এবং দুই দেশের রাজনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে, সেটা আমরা জানি। ভারতের সেনাপ্রধান পরপর দুই দিন দুই রকমের কথা বলেছেন এবং বাংলাদেশের বর্তমান সরকার টু সরকার কোনো মানে বাংলাদেশ ভারতের সরকার টু সরকার তেমন কোনো সম্পর্ক না থাকলেও সেনাবাহিনী টু সেনাবাহিনী একটা সম্পর্ক রয়েছে। সেরকম কথাও যখন শুনছি, সেরকম একটা মুহূর্তে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস, আমেরিকার এই গণমাধ্যম, তারা এই দুই দেশ ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এবং উত্তেজনা নিয়ে কথা বলেছে। তারা যখন এই সম্পর্ক এবং উত্তেজনা নিয়ে কথা বলেছে এবং সম্প্রতি তারা এটা নিয়ে একটা রিপোর্ট তৈরি করেছে। রিপোর্টে কাভার পিকচার হিসেবে তারা ব্যবহার করেছে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর ছবি, এবং সেই যে খবর, সেই খবরে তারা বাংলাদেশ এবং ভারতের উত্তেজনা কেন তৈরি হলো, ভারত এই মুহূর্তে কি চাইছে, বাংলাদেশ কি চাইছে, তার কিছু সিগন্যাল তারা দিয়েছে এই রিপোর্টে। কি বলছে নিউ ইয়র্ক টাইমস? নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে একটা সিগন্যাল এখানে রয়েছে। চলুন একটু জেনে দেখি ভারত বাংলাদেশ সম্পর্ক এবং শেখ হাসিনার সরকারের সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, তার সঙ্গে প্রফেসর ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্কের একটা তুলনামূলক চিত্রও আঁকা হয়েছে এই প্রতিবেদনে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের কথা বলছি। তারা সাম্প্রতিক ইস্যুকে প্রাধান্য দিয়ে এর আগে ভারত মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গত 54 বছর বাংলাদেশের সঙ্গে কি সম্পর্ক তাদের ছিল এবং বিভিন্ন সময় সেই সম্পর্ক কিভাবে কাদের দ্বারা বাধাগ্রস্ত হয়েছে সব কিছুই তুলে এনেছে। অনেক বড় রিপোর্ট, অনেক বড় রিপোর্টের সব কিছু নিয়ে আমরা কথা বলবো না, স্পেসিফিক কয়েকটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো। তারা কি বলছে সেগুলো উদ্ধৃতি দিয়েই বোঝার চেষ্টা করব যে ভারত বাংলাদেশের পরিস্থিতিটা কোন দিকে চাইছে এবং আগামী নির্বাচনের প্রেক্ষাপটে ভারতের অবস্থান কি হচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনাম যদি ইংরেজির বাংলা করি তাহলে এরকম দাঁড়ায়, নির্বাচনের আগে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, এটা নিয়েই তাদের এই প্রতিবেদনটা তৈরি করা। সেখানে তারা বলছে, বিশ্বের অন্যতম বৃহৎ স্থল সীমান্ত ভাগ করে নেওয়া, প্রতিবেশীদের মধ্যে একটা উত্তপ্ত বিরোধ, কূটনৈতিক প্রতিবাদ এবং খেলাধুলা বয়কটের মাধ্যমে আরও তীব্র আকার ধারণ করেছে। এই সম্পর্কটাকে স্বাভাবিক সম্পর্ক মনে করছে না নিউ ইয়র্ক টাইমস।
তারা বলছে শুরুটা হয়েছিল রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে, তারপর দ্রুত কূটনৈতিক ও বাণিজ্য বিরোধে পরিণত হয়। নিউ ইয়র্ক টাইমস কিন্তু বাণিজ্য বিরোধের কথাও বলছে, যখন বাংলাদেশের কর্তৃপক্ষ উপদেষ্টা, একাধিক উপদেষ্টা বলছেন রাজনৈতিক সম্পর্ক বাণিজ্যের দিকে প্রভাব ফেলবে না। বলা হচ্ছে যে গত সপ্তাহে দুই দেশ তাদের বিরোধকে এমনভাবে রূপ দেয় যা একে অপরের ক্রীড়া বর্জনের পর্যায়ে পৌঁছাতে পারে। এমন একটা পরিস্থিতিতে পৌঁছেছে যে ভারত বাংলাদেশে আসবে না খেলতে, বাংলাদেশ ভারতে যাবে না, এরকম পরিস্থিতির দিকেই যাচ্ছে। খুব তাড়াতাড়ি ভারতের বাংলাদেশে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আসার কথা বিশ্বকাপের পরপরই, কিন্তু বিশ্বকাপ যদি বাংলাদেশ বর্জন করে কিংবা বর্জন যদি এই মুহূর্তে নাও করে, তাহলেও শেষ পর্যন্ত ভারত বাংলাদেশে আসবে কিনা সেটা একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার। বিশ্বের মানে তারা বলছে যে এই টানাপোড়েনটা শুরু হয়েছে, প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এক বছরের বেশি সময় ধরে টানাপোড়েনের মধ্যে রয়েছে। শেখ হাসিনা পতনের পর থেকে এই সম্পর্ক ভেঙে যেতে শুরু করে, যিনি নয়াদিল্লির জোরালো সমর্থন পেয়েছিলেন, অর্থাৎ শেখ হাসিনা তার সঙ্গে ভারতের সম্পর্কটা ভালো ছিল, সেইটাই উল্লেখ করছে তারা। বাংলাদেশের রাজধানী ঢাকায় বিভিন্ন পক্ষের পক্ষ থেকে প্রতিকূল বক্তব্য এবং বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার ঘটনার প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। গত মাসে বাংলাদেশের চট্টগ্রাম শহরে তাদের মিশনে জনতা হামলা চালানোর পর ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যায় বাংলাদেশে। নয়াদিল্লিতে তাদের মিশনে ডানপন্থী হিন্দু গোষ্ঠীর তীব্র প্রতিবাদের মুখে পড়ার পর বাংলাদেশেও ভারতে ভিসা কার্যক্রম বন্ধ করে দেয়। ভারতে হিন্দু ডানপন্থীদের বিক্ষোভের ফলে তাদের জাতীয় ক্রিকেট সংস্থা দেশটির অর্থ সমৃদ্ধ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বাংলাদেশের একজন খেলোয়াড়কে অংশগ্রহণ করা বন্ধ করে দেয়। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশ ঘোষণা করে যে তাদের দল ক্রিকেট বিশ্বকাপের জন্য ভারতে ভ্রমণ করবে না এবং তারা খেলার আন্তর্জাতিক পরিচালনা পর্ষদকে তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে নেয়ার কথা বলে, যার পরিপ্রেক্ষিতে আজকে আইসিসির প্রতিনিধি দল বাংলাদেশে অবস্থান করছেন। উভয় দেশের অভ্যন্তরীণ রাজনীতির কারণে উত্তেজনা কমাতে কূটনৈতিক প্রচেষ্টার সম্ভাবনা জটিল হয়ে উঠেছে, অর্থাৎ কূটনৈতিক সমাধান দেখছে না নিউ ইয়র্ক টাইমস। তারা বলছে, কারণ সীমান্তের উভয় পাশে আসন্ন নির্বাচনের ক্ষেত্রে এই তিক্ততা একটি প্রধান সমাবেশের বিন্দুতে পরিণত হয়েছে। মানে সীমান্তের উভয় পাশেই, ওদিকে পশ্চিমবঙ্গ আসামে নির্বাচন চলছে, এদিকে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ চলছে। এরকম পরিস্থিতিতে এই উত্তেজনা দুই দেশের নির্বাচনকেও প্রভাবিত করতে পারে, সেই কথা তারা বলছে। সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ায় বেশ কয়েকটি জনপ্রিয় বিদ্রোহ এবং সরকার পরিবর্তন দেখা গেছে। খুবই ইম্পর্টেন্ট ব্যাপার যে ধারাবাহিকভাবে আমরা দেখেছি শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এই ঘটনাগুলোর কথা তারা বলছে।
তারা বলছে, যার ফলে ভারতীয় নীতি নির্ধারকরা এমন একটি ক্ষেত্রে কৌশলগত পরিকল্পনার জন্য আবারও আলোচনায় বসতে বাধ্য হয়েছেন যেখানে চীনও প্রভাব বিস্তারের জন্য লড়াই করছে। শেখ হাসিনার পতনের পর ঢাকার জন্য বিশৃঙ্খল শূন্যতা, আইন প্রয়োগকারী সংস্থাগুলো বিপর্যস্ত এবং চরমপন্থী শক্তিগুলোকে নিয়ন্ত্রণহীন করে তোলা একটি গভীর পরিচয় সংকটের উন্মোচন করেছে। অর্থাৎ নিউ ইয়র্ক টাইমস বলছে যে শেখ হাসিনা পতনের পরে আইন প্রয়োগকারী সংস্থাগুলো বিপর্যস্ত হয়ে পড়েছে, চরমপন্থী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী এক ধরনের আধিপত্য বিস্তার করছে বাংলাদেশে, সেই কথা তারা বলছে, যেটা একটা ভয়াবহ ব্যাপার। তারা বলছে যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যখন বাংলাদেশ পাকিস্তান থেকে বিভক্ত হয়েছিল, তখন ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশে একটি সুবিধাজনক অবস্থান ধরে রেখেছিল। সাম্প্রতিক দশকগুলোতে ভারতীয় নেতারা 17 কোটি মানুষের দেশটির সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণের মাধ্যমে বন্ধন আরও গভীর করার চেষ্টা করেছিলেন। গত কয়েক বছর ধরে বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট চুক্তির শর্তাবলী অনুসারে ভারতীয় বন্দর দিয়ে পণ্য পাঠাচ্ছিল, যতক্ষণ না ভারত এটি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এই সরকার আসার পরে ট্রান্সশিপমেন্ট চুক্তি যে বাতিল করেছে ভারত, সেই কথাও তারা বলছে। ক্রমবর্ধমান অজনপ্রিয় একজন শাসকের সাথে এত ঘনিষ্ঠভাবে জোট বাঁধার ফলে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছে এবং যখন একটি গণ অভ্যুত্থান শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করে, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বাংলাদেশে একটি সাম্প্রতিক বিশ্লেষণে এই কথা বলেছে। বাংলাদেশ ফেব্রুয়ারিতে সংসদীয় নির্বাচনের তারিখ নির্ধারণ করেছে এবং শেখ হাসিনার দলকে অংশগ্রহণ থেকে কার্যকরভাবে নিষিদ্ধ করেছে। সরকার যে শেখ হাসিনার দলকে নির্বাচন করতে দিচ্ছে না, সেই কথাও তারা বলছে। অনেক প্রার্থী ভারতের প্রতি ক্ষোভকে প্রচারণার ইস্যুতে পরিণত করেছেন, যা দেশে ক্রমবর্ধমান ইসলামী চরমপন্থার সাথে মিশে আছে। অর্থাৎ নিউ ইয়র্ক টাইমস বলছে বাংলাদেশে ইসলামী চরমপন্থী একটা গ্রুপ এই ইস্যুতে, মানে শেখ হাসিনা সরকারের এই ইস্যুটা ভারত বিরোধী ইস্যু হিসেবে ব্যবহার করছে, এটা দেশের জন্য মঙ্গলকর নয়, সেই ইঙ্গিত দিচ্ছে তারা। তারা বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস ভারতের সাথে কার্যকরী সম্পর্ক বজায় রেখে ক্ষমতায় আসা রাজনৈতিক দলগুলোকে খুশি করার জন্য একটি ভারসাম্য খুঁজে পেতে লড়াই করছেন। তিনি লড়াই করছেন এই শব্দটা ব্যবহার করেছেন, কিন্তু পেরে উঠছেন যে না, সেটা অবশ্য একেবারে ডিরেক্ট তারা বলেনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশাসন শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য, ফেরত পাঠানোর জন্য অথবা ভারতে আশ্রয় নেওয়া তার দলের নেতাদের সেখান থেকে বাংলাদেশের রাজনীতিতে জড়িত হওয়া থেকে বিরত রাখার জন্য মিস্টার ইউনূসের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। অর্থাৎ প্রফেসর ইউনূস যেটা চেয়েছেন শেখ হাসিনাকে ফেরত দেন অথবা তার মুখ বন্ধ করে রাখেন, আওয়ামী লীগের নেতাদের ফেরত দেন, সেই ব্যাপারগুলোতে ভারত বর্তমান বাংলাদেশ সরকারের কোনো আবেদনেই সাড়া দেয়নি, প্রত্যাখ্যান করেছে। ভারতের সরকারপন্থী সংবাদ মাধ্যমগুলো নোবেল শান্তি পুরস্কার বিজয়ী জনাব ইউনূসকে একজন চরমপন্থী সহানুভূতিশীল হিসেবে চিহ্নিত করেছে। অর্থাৎ চরমপন্থীদের প্রতি সহানুভূতিশীল তিনি, চরমপন্থীদের এক ধরনের প্রশ্রয় আশ্রয় দিচ্ছেন, এরকম কথা, ভয়াবহ অভিযোগ করছে তারা। যিনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে আক্রমণের পেছনে থাকা সহিংস শক্তিগুলোকে লাগাম দিচ্ছেন না। অর্থাৎ সংখ্যালঘু নির্যাতনের যে ঘটনাগুলো ঘটছে, যারা ঘটাচ্ছে সেই ঘটনার লাগাম টেনে ধরছেন না, ধরতে পারছেন না, এই শব্দটা ব্যবহার করেনি, তারা ব্যবহার করেছে ধরছে না বর্তমান সরকার, এরকম একটা ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করেছে। তারা বলছে, বাংলাদেশের নেতারা বলছেন যে এই হামলাগুলো বৃহত্তর অনাচারের একটি অংশ যা তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং এটি কেবল হিন্দুদের লক্ষ্য করেই নয়। অর্থাৎ বাংলাদেশ সরকার থেকে যে বারবার বলা হচ্ছে সংখ্যালঘু নির্যাতন, এটা সংখ্যালঘু নির্যাতন না, এটা রাজনৈতিক কারণে তারা আওয়ামী লীগ করে, এই কারণেই তারা নির্যাতনের শিকার হচ্ছে। এর সঙ্গে সংখ্যালঘু হিন্দু হিসেবে নির্যাতন হওয়ার কোনো সম্পর্ক নেই। তারা তাদের বৃহত্তর প্রতিবেশীকে রাজনৈতিক সুবিধাবাদের জন্য অভিযুক্ত করেছে। একই সময়ে ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর একই ধরনের আক্রমণ এবং গণপিটুনির দিকে ইঙ্গিত করে। বাংলাদেশি নেতারা ভারতের সরকারপন্থী চ্যানেলগুলোকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য বিভ্রান্তিকর প্রচার চালানোর অভিযোগও করেছে। অর্থাৎ বাংলাদেশ থেকে অভিযোগ করা হচ্ছে, বাংলাদেশের সরকার অভিযোগ করছে ভারতের চ্যানেলগুলো বাংলাদেশের সরকার বিরোধী এবং বাংলাদেশ বিরোধী নিউজ করছে। বাংলাদেশে হিন্দুদের ওপরে হামলার বিরুদ্ধে ক্ষোভ পশ্চিমবঙ্গ এবং আসামের একটি নির্বাচনী ইস্যুতেও পরিণত হয়েছে, এমন কথাও তারা বলছে। ভারত মনে হচ্ছে জনাব ইউনূসের অন্তর্বর্তী সরকারের অপেক্ষায় আছে এবং মানে অপেক্ষায় আছে বলতে এটা বোঝাচ্ছে যে প্রফেসর ইউনূসের বিদায়ের অপেক্ষায় আছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সেতুবন্ধন তৈরি করেছে, যারা ফেব্রুয়ারির নির্বাচনে সবচেয়ে ভালো ফলাফল করবে বলে আশা করা হচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গত মাসে ঢাকায় এসেছিলেন খালেদা জিয়ার শেষকৃত্যে যোগ দিতে, যেখানে তিনি বিএনপির দীর্ঘদিনের নেত্রী এবং এক সময়ের বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। তিনি তার ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা করেছিলেন, যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করছে ভারত, এবং সেই ইঙ্গিতগুলো যে ভারত দিয়েছে সেই কথা নিউ ইয়র্ক টাইমস বলছে। অর্থাৎ ভারতের একটা গ্রিন সিগন্যাল বিএনপিকে দেয়া হয়েছে, তারেক রহমানকে দেয়া হয়েছে, সেটাও নিউ ইয়র্ক টাইমস একেবারে নিশ্চিত করছে। হাসিনা পতনের পরপরই সরকারপন্থী ভারতীয় সংবাদ চ্যানেলগুলো বিএনপি এবং জামাত উভয়কেই চরমপন্থী শক্তি হিসেবে চিহ্নিত করে চিহ্নিত করেছিল এবং সেইভাবে তারা প্রচার করেছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, নিউ ইয়র্ক টাইমস বলছে সম্প্রতি মাসগুলোতে, অর্থাৎ সাম্প্রতিক মাসগুলোতে এই চ্যানেলগুলো তাদের সমালোচনা মূলত জামাতের উপরে কেন্দ্রীভূত করেছে। অর্থাৎ তারা আর বিএনপিকে সমালোচনা করছে না, শুধুমাত্র জামাতকে সমালোচনা করছে। সেটাও প্রমাণ করে যে ভারত বিএনপির দিকে হেলে পড়েছে। ভারতের আঞ্চলিক নীতি অধ্যয়নকারী Centre for Social and Economic প্রোগ্রেসের একজন সিনিয়র ফেলো জেভিয়ার বলেছেন, ভারত কেবল আসন্ন নির্বাচন নিয়েই উদ্বিগ্ন নয়, বাংলাদেশের রাজনৈতিক ও প্রজন্মগত উত্থান পতন এতটাই যে নয়াদিল্লিকে এমন একটি দেশের জন্য দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণ করতে হবে যার প্রভাব তার নিরাপত্তার উপরে পড়বে। খুবই গুরুত্বপূর্ণ কথা। এবং শেষে বলা হচ্ছে যে তিনি বলছেন, আমার মনে হয় এমন একদিন আসবে যখন জামাত বাংলাদেশের সরকার গঠন করবে, 5 বছর পর 4 বছর পর হলেও সেটা করবে। জেভিয়ার সেরকম মন্তব্য করেছেন। এবং দীর্ঘমেয়াদী বাংলাদেশ নীতি চাইলে আপনাকে সেখান থেকে পিছিয়ে এসে কাজ করতে হবে। অর্থাৎ ভারতের ব্যাপারে তিনি মন্তব্য করছেন যে 5 বছর পর হোক, 10 বছর পর হোক, একদিন জামাত ক্ষমতায় আসবে, সেটাকে চিন্তা করে ভারতকে তার কূটনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। ভারত যত পরিকল্পনাই করুক, এটা মাথায় রেখে ভারতকে কাজ করতে হবে, এমন একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। অর্থাৎ নিউ ইয়র্ক টাইমস তার প্রতিবেদনে এই ইঙ্গিতও দিচ্ছে যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে না, এটা মোটামুটি নিশ্চিত করছে তারা। পাশাপাশি আগামী 5 বছর হোক কিংবা যতদিন পরেই হোক, খুবই সম্ভাবনা রয়েছে জামাতের রাষ্ট্র ক্ষমতায় আসার ব্যাপারটা, এবং সেই ব্যাপারটা মাথায় রেখেই ভারতকে তার কূটনৈতিক নীতি অবলম্বন করতে হবে এবং তাদের মতো করে তাদের সিদ্ধান্ত নিতে হবে। এই প্রতিবেদন যেটা উল্লেখ করছে সেটা হচ্ছে যে বেশ কয়েকটা ব্যাপার, যেটা জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে এরকম একটা ইঙ্গিত দিচ্ছে। ভারত বিএনপির ওপরে হেলে পড়েছে, বিএনপিকে এক ধরনের ইঙ্গিত দিয়ে দিয়েছে আগামী নির্বাচনের পর সরকার গঠনের কারণ জন্য, সেটা বলছে। প্রফেসর ইউনূস সরকার উগ্রবাদী চরমপন্থী গোষ্ঠীকে এক ধরনের মানে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, তাদের লাগাম টেনে ধরছেন না, এরকম ভয়াবহ অভিযোগ নিউ ইয়র্ক টাইমস করছে। এখন ব্যাপার হচ্ছে যে এই যে ব্যাপারগুলো তারা তুলে আনলো, সাথে শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের কথা তো অবধারিতভাবে বলেছেই, যেটা সত্য কথা। এখন যে ব্যাপারগুলো তুলে ধরলো, প্রফেসর ইউনূস চরমপন্থী ইসলামী গোষ্ঠীগুলোকে এক ধরনের মানে সহযোগিতা করছেন, তাদের লাগাম টেনে ধরছেন না, এটা একটা পয়েন্ট। বিএনপিকে ভারত সিগন্যাল দিচ্ছে, এটা একটা পয়েন্ট। জামাত 5 বছর 10 বছর পরে হলেও ক্ষমতায় আসবে, এটা একটা পয়েন্ট। এই পয়েন্টগুলো যেগুলো বলল নিউ ইয়র্ক টাইমস, দর্শক আপনার কি মনে হয় বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এই পয়েন্টগুলো কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা বাস্তবসম্মত? এগুলোর কি সত্যতা রয়েছে, নাকি নিউ ইয়র্ক টাইমস তার মতো করে মন গড়া রিপোর্ট করলো বাংলাদেশ এবং ভারত নিয়ে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।